আমার কন্যা সম ভাইঝি জয়িতা ঘোষ হালদারের একটি খুব সুন্দর লেখা ফাটল। মাথার ওপর ছাদটায় ফাটল ধরেছে বুঝতেই পারিনি। বাহারি ফুলে সাজিয়েছি বারান্দা, রঙিন গোলাপি প্রেমের রঙে সাজিয়েছি দেওয়াল। মাথার উপর ছাদটায় ফাটল ধরেছে বুঝতেই পারিনি। ঘরের প্রতিটা আসবাব ধুলো ঝেড়ে ঝকঝকে তকতকে করে রেখেছি প্রতিদিন। টেবিলে সাজিয়ে রেখেছি রকমারি সুগন্ধি ফুল। সবটাই যে আমি করেছি তা নয়, ঘরের বাসিন্দারাও মাঝে মাঝে কিনে আনে রঙিন ছবি, দৌড়নো ঘোড়ার অবয়ব, ছোট ছোট পুতুলের গোছানো পরিবারের মডেল, ছৌ নাচের মুখোশ, আরও কত কি। কিন্তু ঘরের ছাদটায় ফাটল ধরেছে আমি বুঝতেই পারিনি। কখনো ভাবিনি ঘরের দেওয়ালে নোনা ধরবে, ঘরে বন্যার জল ঢুকবে হু হু করে, আর ধুলোর পরতে পরতে ঢেকে যাবে দেওয়ালে সাজানো প্রিয় ছবিগুলো। আর কখনো ভাবিনি ছৌ নাচের মুখোশ নিজেরাই পরে ফেলবে সবাই এক এক করে। মাথার উপর ছাদটায় ফাটল ধরেছে আমি বুঝতেই পারিনি। আজ সেই পরম আস্থার ছাদটায়, মাথার ওপরের ছাদটায় ফাটল থেকে অনবরত ঝরে পড়ছে পচা গলা মদ মোহ মাৎসর্য ভরা ভালোবাসার সব। ছাদটায় ফাটল ধরেছে আমি বুঝতেই পারিনি, আমি বুঝতেই পারিনি।